Hello viewers, Medicine Help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে endofree। এই ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমেই মেডিসিন সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে endofree। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে letrozole. এটি টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে এখন আলোচনা করব। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত মহিলাদের বিভিন্ন হরমোনজনিত সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। যেমন যে সকল মহিলারা দীর্ঘদিন ধরে গর্ভধারণ করার চেষ্টা করছেন কিন্তু তাদের গর্ভধারণ হচ্ছে না, সে সকল মহিলাদের গর্ভধারণের সাহায্যের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে যেসব নারীদের ডিম্বপাত ঠিকমতো হয় না এবং যারা পিসিওএস রোগে আক্রান্ত, সে সকল রোগীর সে সকল নারীদের জন্য এই ওষুধটি দারুণভাবে কাজ করে থাকে বা চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়া যাদের মাসিক ঠিকমতো হয় না, অনিয়মিত মাসিক হয়, তাদের ক্ষেত্রে যদি গর্ভধারণ করতে অসুবিধা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি দিয়ে থাকেন। এছাড়াও এই ওষুধটি ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত মহিলাদের চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি শরীরের ইস্ট্রোজেন মাত্রা কমিয়ে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করে, তাই ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সারে যে সকল রোগী আক্রান্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চিকিৎসকরা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটি মূলত মহিলাদের হরমোনজনিত বিভিন্ন সমস্যায় কাজ করে থাকে। বিশেষ করে যে সকল মহিলারা দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরও যাদের গর্ভধারণ হচ্ছে না, সে সকল মহিলাদের জন্য এটি ব্যাপক আকারে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যারা ক্যান্সার আক্রান্ত সে সকল মহিলাদের চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে। তো এখন আমরা আলোচনা করব এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটির মাত্রা সেবনবিধি নির্ভর করবে আপনার কী সমস্যার জন্য এটি সেবন করছেন। তবে চিকিৎসক আপনাকে যেভাবে সেবন করতে বলবে সেই অনুযায়ী আপনাকে এটি সেবন করতে হবে। তবে সাধারণত যদি যারা গর্ভধারণ করতে যাচ্ছেন সে সকল রোগীদের সহায়ক ডোজ হিসেবে মাসিকের দ্বিতীয় দিন থেকে পরের পাঁচ দিন আড়াই মিলিগ্রাম ট্যাবলেট চিকিৎসকরা সাধারণত দিয়ে থাকেন। এছাড়া যে সকল রোগীরা ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত সে সকল রোগীদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট চিকিৎসকরা সাধারণত দিয়ে থাকেন। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে অবসাদ দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, এছাড়া গরম ঝলকানি বা মাথার মধ্যে গরম গরম ভাব অনুভব হতে পারে, এছাড়া মাথা ঘোরা ইত্যাদি সমস্যা সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা? সাধারণত এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে কোনোভাবেই ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছু রোগীদের সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে এই ওষুধটি যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করছেন বা করবেন সে সকল রোগীদের লিভারের কার্যকারিতা এবং সামগ্রিক স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য একটি নির্দিষ্ট সময় পরপর রক্ত পরীক্ষা করা উচিত। ভিউয়ার্স, এই ওষুধটির সবশেষে বাজার মূল্য জানিয়ে দিব।
endofree প্রতি ট্যাবলেটের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।